হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম। কই আমার বন্ধুরা, কি হইল? আমার দুবাইয়ের বন্ধু, টাঙ্গাইলের বন্ধু, যশোরের বন্ধু, তারপরে মাশাল্লাহ একজন চলে আসছে। আমার কি পুরাতন বন্ধু কিনা কমেন্ট করে জানান। প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম, যেন আপনারা আসবেন, কমেন্ট করবেন, পরিচয় দিবেন, পরিচিত হবেন। ভোলা জেলাতে অনেক শীত, অনেক শীত। শীতের কারণে এখন এইভাবে কম্বল টম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছি। অনেক ঠান্ডা পড়ে। এরকম ঠান্ডা পড়লে আমি আসতাম না ভোলাতে। গাঁজা খাইছেন? যা বলার বলতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি ব্যবহারে বংশের পরিচয়, কথা বুঝছেন? ব্যবহারে বংশের পরিচয়, এই হচ্ছে অবস্থা। আর কিছু বললাম না।
যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান যে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। পরিচয় দেন, পরিচিত হন, পরিচয় দিয়ে বন্ধুত্ব হয়ে যান। ও, আমি ঠাকুরগাঁও জেলা থেকে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওই যে আমার একটা ভাই কমেন্ট করতেছে, না কি বাবা টানাছেন, বাবা টানছেন। যাই হোক, কথা হচ্ছে ব্যবহারে বংশের পরিচয়, কথা বুঝছেন? ওই একটা লোক ফজরের সময় গেছে চুরি করতে, আর একটা লোক ফজরের সময় গেছে নামাজ পড়তে। এখন ওই লোকটা মনে করে হ্যাঁ, ফজরের সময় আসছে নামাজ পড়ার জন্য, এই লোকটা মনে হয় ভালো, নামাজ পড়তে আইছে। ওই চোর যেটা, ওইটা বলে যে এত রাত মনে হয় যে চুরি করার লাগিয়ে আইছে। তো এই যে যেমন তার তেমনই মন্তব্য থাকবে, সন্দেহ থাকবে, কথা বুঝছেন? তো এই আপনারা এগুলা তো আসেন হইল কমেন্ট করার জন্য, ভাইরাল হওয়ার জন্য, বুঝেন নাই? ভাইরাল হওয়ার জন্য আসেন। আমি ঠাকুরগাঁও জেলায়। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। কি করেন ভাইয়া আপনি? সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন। প্রচুর মশা, প্রচুর মশা এবং প্রচুর ঠান্ডা। যেমন হচ্ছে মশা তেমন হচ্ছে ঠান্ডা, বলার মতো না। তো এই কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। প্রতিদিনের মতো আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা হচ্ছেন আমার ভাই, আমার বন্ধু, আপনারা হচ্ছেন আমার সহযোদ্ধা। আপনারা হেল্প করবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমার সফলতার আশা। আমি চাই একটু সফল হতে, আপনাদের একটু ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে থাকতে চাই বিনোদন দিয়ে। তাই আপনারা থাকবেন আমার পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করছেন, তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। যাদের হেদায়েত নেই আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দেয়।
এই পৃথিবীতে কেউ কারো নয়, আল্লাহ ছাড়া কেউ আপন নয়। আপনি যাকে আপন ভাববেন সে ভাববে পর, আপনার সামনে সামনে ভালো দেখাবে, ভিতরে করবে আপনার ক্ষতি। কথা বুঝছেন? এই দুনিয়াতে নিজেকে নিজে বিশ্বাস করেন, নিজেকে নিজে তৈরি করেন, অন্যের প্রেমে পড়ে আপনার জীবন করেন না নষ্ট, তাই তো আপনি সারা জীবন পেয়ে যাবেন কষ্ট। সুন্দর এই পৃথিবীতে সুন্দর মানুষ, সুন্দর মানুষ হইলে মানুষ হওয়া যায় না, তার যদি সুন্দর মন না থাকে। আমি মনে করি এই পৃথিবীতে যার মন সুন্দর সেই সুন্দর। সুন্দর হইলে মানুষ সুন্দর হয় না, কোটিপতি হইলে সে দানশীল ব্যক্তি হয় না। হাজারো কোটি টাকার মালিক কিন্তু তিন বেলা খেতে পারে না। রিক্সা চালা, ভ্যান চালা তারা কিন্তু আপনার তিন বেলা ঠিকই খায়, ঘুমায়। হ্যাঁ, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখছেন। পরিচয় দেন, পরিচয় দিয়ে বন্ধু হয়ে যান। অনেক ঠান্ডা পড়ে, অনেক শীত পড়ে, তাই কম্বল গায়ে দিয়ে প্রতিদিনের মতো লাইভে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা প্রতিদিনের মতো আড্ডা দেওয়ার জন্য চলে আসছি, সবাই মিলে কমেন্ট করেন, পরিচয় দেন, পরিচিত হন। আমার যশোরের বন্ধু কোথায় এখনো আসে নাই, যে কোনো টাইমে চলে আসতে পারে। এবং আমার দুবাই প্রবাসী ভাই কোথায় এখনো সেও আসে নাই। তিনজন ওয়াচিংয়ে দেখতেছি, তিনজন কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, তারপরে বুঝতে পারবো যে আমার লাইভটা কত দূরে যায়। একজন দেখছে ঠাকুরগাঁও থেকে দেখতেছে, ঠাকুরগাঁও থেকে দেখতেছে। আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা আমার সফলতার আশা। আমি চাই আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে, সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকতে। এই পৃথিবীতে কেউ কারো নয়, স্বার্থের জন্য সবাই আপন হয়। আপনি যদি সফল হন আপনি সবার, আর আপনি যদি ব্যর্থ হন শুধু একান্ত আপনি আপনার।
মানে আমার অনেক ঘুম আইতেছে, তারপরও প্রতিদিন লাইভ করি এই টাইমে, এই জন্য লাইভে চলে আসলাম, না এসে পারলাম না, কারণ আমার যে পরিবারে বন্ধু বান্ধব আছে। কে বা তুমি কোথায় থেকে লাইভ করছো? হ্যাঁ ভাইয়া, আমি ভোলা জেলা থেকে লাইভ করছি। আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। এখানে প্রচুর শীত, তাই হ্যাঁ, মশা কামড়াইতেছে, তাই শুয়ে শুয়ে লাইভ করতেছি। আপনারা কমেন্ট করলে আমার কাছে ভালো লাগে, আমি কমেন্টের উত্তর দেই, তারপরে আপনাদের সাথে পরিচয় হই। কি শীত বেশি, হ্যাঁ নাকি? কেমন আছেন? আমার এত আমার তো এসি সেরে ঘুমাই, এসি সেরে ঘুমাই। কোথায় ঘুমান এসি সেরে, কোন রাষ্ট্রে ভাই? একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি ইয়ে, কে তুমি কোথায় থেকে লাইভ করছো? আপনি কোথায় থেকে দেখছেন? কি করেন, কই থেকে লাইভ করছিস? হ্যাঁ করছি আমি ভোলা জেলা থেকে। ওই যে আমার দুবাই ভাই চলে আসছে নাকি? হ্যাঁ দুবাই। হ্যাঁ আপনি কোথায় থেকে দেখছেন? এই যে ছোট্ট পিচ্ছি, কোথায় থেকে দেখছেন? 2490 কোথায় থেকে দেখছেন? সবাই মিলে কমেন্ট করেন, সবাই আমার সাথে যুক্ত থাকবেন। আমি প্রতিদিন এই টাইমে লাইভে আসি, তার অনেক সময় 10টার দিকেও আসি, 10টা বা 1টা, এই টাইমের ভিতরে আমি লাইভে আসি। সবাই থাকবেন লাইভে, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, তারপরে দেখবেন আমার সাথে আমি লাইভে আসলে আপনারা সবাই মিলে চলে আসবেন। কারণ হচ্ছে আপনারা যদি কমেন্ট করেন, সবাই মিলে কমেন্ট করেন, সবাই মিলে আড্ডা দেন, তাহলে ভালো লাগে। কারণ আমি শুয়ে আছি, মানে কোনো লোক কমেন্ট করে না, তাই শুয়ে আছি। কিন্তু আপনারা দেখা যাচ্ছে পরে চলে যাব, বাই, গুড নাইট। সো নিলে চলেন ভালো না। কি সমস্যা কি আপনার? চলে যাবেন, আসছেন মাত্র চলে যাবেন। সবাই আমার সাথে যুক্ত থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, একটু হেল্প করেন। ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবেন এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। তারপরে আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগে। পরিচয় দেন, পরিচিত হন, কে কোথায় থেকে দেখছেন পরিচয় দেন। আমি ভোলা জেলা থেকে লাইভ করতেছি। ভোলা জেলায় অনেক শীত পড়ে, অনেক শীত বলার মতো না। যে এরকম শীত আমি আর দেখিনি। ওর সাথে যুক্ত থেকে আমার কি লাভ? তোমার সাথে যুক্ত থেকে আমার কি লাভ? ভাই, এখানে হচ্ছে লাভ লসের হিসাব করে কোনো লাভ নাই। কারণ হচ্ছে আপনি আমার সাথে যুক্ত থাকলে আপনার কি লাভ, সেটা হচ্ছে আপনার কি লাভ, আমি আপনার লাভ করে দিতে পারবো না। কারণ হচ্ছে এই যে আপনি আমার সাথে কোথায় থেকে লাইভ আপনি দেখতেছেন এটা একটু বলেন, তারপরে আমি প্রশ্নের উত্তরটা দিতেছি। আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন, আপনার লাভের উত্তরটা আমি দিতেছি। আপনার কি লাভ হবে কি ক্ষতি হবে সেটা আমি বলতেছি। তোর সাথে যুক্ত থেকে আমার কি লাভ? হ্যাঁ, কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, তারপরে আমি উত্তরটা দিতেছি। রাজশাহী থেকে। আপনি কি করেন? কি প্রবাসে থাকেন নাকি জব করেন? যাই হোক, আমি জব করেন। যাই হোক, ব্যবসা চাকরি এগুলা কোনোটাই ছোট না, সব কিছুই বড় আমি মনে করি। কারণ হচ্ছে চুরি করলে, বাটপারি করলে এগুলাতে শরম আছে, এগুলাতে মান সম্মান ক্ষুণ্ণ হয়। এবং ব্যবহারে বংশের পরিচয়। আর হচ্ছে আপনার কি লাভ? লাভ হচ্ছে এটাই, আপনি রাজশাহী থেকে আমাকে দেখতেছেন, আমার সাথে কথা বলতেছেন। সো আমি ভোলা থেকে আপনার সাথে কথা বলতেছি এবং আপনার সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক হলো। আপনি হয়তো আপনি যে কোনো অভিনেতাকে ভালোবাসেন, যে কোনো একটা এন্টারটেনমেন্ট চ্যানেলের ভিডিও দেখেন, ঠিক আছে, দেখেন। তাই আমারটাও এরকম আপনি দেখবেন, যদি আমারটা ভালো লাগে। আর যদি ভালো না লাগে আপনি দেখবেন না, বুঝছেন? আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, আমি ভোলা জেলা থেকে দেখছি এবং আপনি রাজশাহী থেকে দেখতেছেন, এটাই হচ্ছে একটা লাভ। কারণ এটাই হচ্ছে একটা লাভ। কারণ হচ্ছে আমি যদি লাইভ না করতাম তাহলে আপনি রাজশাহী থেকে দেখতে পারতেন না। আর আপনি যদি লাইভে আমার না আসতেন, আপনি যদি এই জিনিসটা ব্যবহার না করতেন তাহলে আপনি আমাকে দেখতে পারতেন না, কথা বলতে পারতেন না। যে আপনি এই পৃথিবীতে কারো কাছে ভালো হইতে পারবেন না, আবার এই পৃথিবীতে কেউ আপনাকে পছন্দ করবে, কেউ করবে না, এটি স্বাভাবিক কথা, বুঝছেন? তো এই পৃথিবীতে চলতে গেলে যেমন আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা বরিশাল ভোলাতে। কথা হচ্ছে দেখেন, হ্যাঁ, একজন হাদি মারা গেছে, তার জন্য হাজারো লক্ষ কোটি মানুষ বাংলাদেশে চোখের পানি কাঁদছে, তার জন্য দোয়া করছে। এবং আপনি যদি সে কিছু কিছু বক্তব্য দিছে, কিছু মানুষের জন্য কথা বলছে, তাকে মানুষ বরণ করে নিছে। আর আপনি যদি রাজনীতি করতে যেয়ে মানুষের জনগণের বিপক্ষে কথা বলেন, কখনো জনগণ আপনার পাশে থাকবে না। এটাই হচ্ছে বংশের পরিচয়। তাই আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় একটু বলেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে যান। প্রতিদিনের মতো আমিও লাইভে আছি। আমার এখানে যুক্ত থাকলে প্রতিদিন আমাকে এই টাইমে বা 10:30 10টার দিকে আমি লাইভে আসি, তখন আসবেন, আমাদের একটা পরিবারের মতো এখানে যুক্ত থাকবেন, কমেন্ট করবেন, পরিচয় দিবেন, পরিচয় দিয়ে বন্ধুত্ব হবেন। সবাই সবার সাথে যুক্ত হবেন, নিজের পরিবারটাকে বড় করবেন, অন্যের পরিবারকে ভালোবাসা দিবেন, তাহলে আপনার পরিবার বড় হবে, আপনি সফল হবেন। হিংসা অহংকার পতনের মূল। কখনো হিংসা অহংকার করবেন না। মানুষ হয়ে মানুষের পাশে থাকবেন, মানুষ হয়ে মানুষের সাথে মানুষের উপকার করবেন। তাতে আপনি জীবনে যে কোনো উসিলায় হোক আল্লাহ পাক আপনার ভালো কিছু সুযোগ করে দিবে। কোথায় আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
একজন আছেন, কে আছেন একটু কমেন্ট করে জানান যে সবাই যে আমার পরিবারে যুক্ত থাকবে, সবাই যে আমার বিপদে পাশে থাকবে এরকম কিছু না। কেউ বিপদে পাশে থাকবে, কেউ বিপদে ফেলে চলে যাবে। এটি হচ্ছে দুনিয়া, এটি হচ্ছে বাংলাদেশ, এটি হচ্ছে মানুষের মানুষত্ব। তাই আমার সাথে যুক্ত থাকবেন না, আরেকজনের সাথে তো থাকবেন। যাকে ভালো লাগে সে তার সাথে যুক্ত থাকবে, তার সাথে কথা বলবে, তার সাথে লাইভে যাবে, এটা কোনো ব্যাপার না। আমাকে যারা পছন্দ করে, আমাকে যারা ভালোবাসে তারাই আমার সাথে থাকবে, তারাই আমার আপনজন। যারা আমার সাথে থাকবে না তাদের জন্য দোয়া থাকবে। কারণ হিংসা অহংকার হচ্ছে পতনের মূল। কখনো হিংসা অহংকার করবেন না। একটু একটু ট্যাপ ট্যাপ করেন, একটু লাইক করেন, একটু কমেন্ট করেন, সবাই সবার সাথে যুক্ত থাকেন। নিজের পরিবারকে বড় করেন, অন্যের পরিবারকে ভালোবাসা দিন। কারণ হচ্ছে গ্রামের বাড়িতে চলে আসছি ঢাকা থেকে। এখন এখানে লাইটিং মাইটিং নাই, এখানে শুধু অন্ধকার। এখানে লাইটিং সেট নাই। তারপরে বাতি একটা জ্বলে টিপি টিপি। গ্রামের ইয়েতে টিনের ঘর, গরিব মানুষ, এই জন্য লোকেশন ভালো হয় না, কথা বুঝছেন? ভাই যেমন হচ্ছে ঠান্ডা তেমন হচ্ছে মশা, বলার মতো না। আপনারা একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন, পরিচয় দেন, পরিচিত হন, বন্ধু হন। বন্ধু হয়ে যায় 66 জেলাতে 66টা বন্ধু করেন। মানুষ আজকে মরলে কালকে দুই দিন কিছুই যাবে না। বন্ধুত্ব থাকলে বন্ধু দোয়া করবে, সবার সাথে হাসি খুশি থাকলে, ব্যবহার ভালো করলে সবাই একটু দোয়া করবে। এটি আপনার সাথে ইমান আমলের সাথে যাবে।
আমি চাই আমার এই লাইভটা 64 জেলা থেকে 64টা লোক দিয়ে লাইভটা পরিবারটা বড় করতে। এখন যারা যে জেলা থেকে দেখছেন, 64 জেলা থেকে 64 জন লোক আমার এই পরিবারের সাথে যুক্ত হন। এই পরিবারের সাথে যুক্ত হয়ে আমরা একটা 64 জেলা নিয়ে কাজ করতে চাই। পাঁচজন ওয়াচিংয়ে দেখতেছেন, কমেন্ট করেন না, একটু কমেন্ট করেন। কারণ হচ্ছে আপনাদের কমেন্টের কারণে আমার ভিডিও লাইভ করতে আমরা উৎসাহিত হয়ে ভিডিও করি, এন্টারটেনমেন্ট ভিডিও, ফানি ভিডিও করি। আপনারা দেখবেন, আপনারা দেখে একটু কমেন্ট করবেন, যদি ভালো হয় বলবেন, খারাপ হইলেও বলবেন। নতুন হিসাবে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভালো করে ভিডিও করার জন্য, অভিনয় করার জন্য। হ্যাঁ, এখন হচ্ছে আমি এখন অতটা সেলিব্রিটি না, এতটা ইয়ে না, এই কারণে আমার লাইভে এসে অনেকে চলে যায়, কমেন্ট করে না। আজকে যদি সেলিব্রিটি হইতাম সবাই কমেন্ট করে পাগল হয়ে যেত শুধু একটা কমেন্টের উত্তর নেওয়ার জন্য। এটি হচ্ছে বাংলাদেশ, এটি হচ্ছে মানুষ। এই পৃথিবীতে আপনি যদি সফল হন, আপনি হচ্ছেন সবার, আর আপনি যদি ব্যর্থ হন, আপনি একান্ত আপনার। তো এই জন্য আমি একটা কিছু দিকে আগাইতে চাইলে সবাই মিলে খারাপ মন্তব্য করবে, আর আপনি সফল হয়ে গেলে তারাই আপনাকে বাহবা দিবে। এটি হচ্ছে বাংলাদেশ, এটি হচ্ছে মানুষের মনুষ্যত্ব। একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, একটা লাইক করেন, একটু কমেন্ট করেন, সবাই সবার সাথে যুক্ত হন, পরিবারটা বড় করেন, অন্যের পরিবারকে ভালোবাসা দিন, নিজে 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 সফল হন। একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখছেন। কারণ হচ্ছে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমি প্রতিদিন এই টাইমে লাইভে আসি। আপনারা 64 জেলা থেকে 64টা লোক আমার সাথে যুক্ত হন, এই পরিবারটাকে বড় করেন। দুইজন ওয়াচিংয়ে বসে বসে দেখতেছেন, একটা লোকও কমেন্ট করেন না, বুঝি না।
যেহেতু 26 মিনিট হয়ে গেছে, কেউ কমেন্ট করে না, আর এখানে থাকা যাবে না, চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং যারা হিংসা অহংকার করেন, হিংসা অহংকার করবেন না। হিংসা অহংকার পতনের মূল, এগুলা থেকে বিরত থাকবেন। তাই আমার বন্ধুরা আজকেও আসতে পারে নাই বন্ধুরা, কারণ হচ্ছে আমার এটা ছোট ছোট লাইভ, এই জন্য আমার এখানে কেউ আসে না, আসে তারপরে চলে যায়। তাই যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড নাইট। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।